কেমন আছেন কাউকে জিজ্ঞাসা করব না, কারণ কারোরই ভালো থাকার কথা নয়। কারণ যাদের মধ্যে ন্যূনতম দেশপ্রেম আছে তাদের তো ভালো থাকার কথা নয়। আপনারা জানেন গত পনেরোই জুলাই থেকে আজকে ভিডিও বানাচ্ছি উনিশ জুলাই পর্যন্ত কী কী হয়েছে। গতকালকেও মিছিলে গিয়েছিলাম আঠেরোই জুলাই। তো কী কী হয়েছে একটু বলি, দেশের কী অবস্থা জানি না। আপনারা এই ভিডিওটা কবে দেখতে পাবেন, হয়তোবা পরবর্তী সময়, কারণ এখন তো নেট বন্ধ, সকল সিমই প্রায় বন্ধ, একদমই নেট অফ বলা চলে। তো এই যে আন্দোলন, ছাত্র আন্দোলন থেকে বর্তমানে বলা চলে যে একটা সরকার পতনের আন্দোলনের দিকে চলে যাচ্ছে। কারণ গতকালকে শেখ হাসিনা চলে গেছে স্পেন সম্ভবত, আমি জানি না, নেটওয়ার্ক নাই বললাম তো, বাংলাদেশের বড় বড় মন্ত্রীরাও বিদেশ চলে যাচ্ছে। এই ছাত্র আন্দোলন সর্বপ্রথম শুরু হলো ঢাকা বিশ্ববিদ্যালয়ে। এতদিন কিন্তু মানুষ জানতোই না সেরকমভাবে। কোটা সংস্কার আন্দোলন থেকে কিন্তু এটা শুরু হলো। কোটা সংস্কার আন্দোলন সম্পর্কে আমি এর আগেও বলেছি বিভিন্ন ভিডিওতে যে কোটা সংস্কার আন্দোলন কি, এর ইতিহাস কি, কীভাবে হলো। তো সরকার হয়তো ভেবেছিল যে ছাত্ররা কিছুই করতে পারবে না, কি করবে, কিন্তু সরকারের মাথায় এই জিনিসটা থাকা দরকার, বাংলাদেশের পাঁচ কোটি শিক্ষার্থী আছে, প্রাইমারি স্কুল থেকে বলতেছি, পাঁচ কোটির মধ্যে যদি এক কোটিও যদি নামে না, তিন দিনও টিকে থাকতে পারবেন না। পারেননি তো, পনেরো ষোলো সতেরো আঠারো, আঠারো তারিখ গতকালকে চলে গেলেন। আজকের আন্দোলনের কথা বলি, আমাদের টাঙ্গাইল আন্দোলনে মানে কি বিশাল আন্দোলন। আমি তো ভিডিও সিরিজ আপনারা হয়তো দেখেছেন, মানে মানুষ দেখা যায় না, শুধু এটা কিন্তু ছাত্র, এটা কিন্তু দুই একটা বিভাগ হয়তো বা আপনারা দেখতে পারেন, শুধু ছাত্র আর ছাত্র। আর এদের বুকে কি তেজ, মানে আপনাদের কি বলবো, আপনাদের কি বলবো আসলে, কিভাবে বোঝালে আসলে বুঝবেন এটা আসলে কতটা সাহসী, মানে কতটা সাহসী, মানে কতটা সাহসী হতে পারে। অনেকে বলে না, আমি এবার বলি মেয়েদের কথা, অনেকে মেয়েরা কিন্তু ঘরে আছেন। একটা কথা বলি, ভালো করে শুনে নিন। আপনারা হয়তো অনেকে ভাবতে পারেন যে হয়তো বা মা বাবা যেতে দেয়নি, হয়তো বা ছাত্ররা হয়তো বা লুকিয়ে গেছে বাড়ি থেকে। হ্যাঁ, এরকম হয়েছে, আমার ক্ষেত্রে হয়েছে, আমি বাড়িতে না বলে গেছিলাম, বা অনেক ছেলে মেয়েই বাড়ি থেকে কলেজের কথা হোক, কলেজ কিন্তু বন্ধ, কলেজের কথা বলে গেছে, বা শহরে তো অনেক দূর থেকেও থাকে মানুষ গেছে। আপনাদের আরেকটা কথা বলে দেই, মেয়েদের কথা বলতেছে, আমার একটা মেয়েতে অনেক কথা হলো, মানে তার পাশে বন্ধুদের সাথে কথা বলতেছিল, সে ব্যাগ নিয়ে এসেছে, তার স্বামী তাকে পাঠিয়েছে আন্দোলনে, রড দিয়ে বড় একটা লাঠি দেখলাম, সেটা কষ্টি পেঁচিয়ে তার স্বামী তাকে বাড়ি থেকে বলেছে যাও, এটা তোমাদের আন্দোলন। আরও বলি, মা পাঠিয়ে দিয়েছে তার ছেলেকে লাঠি দিয়ে, রড দিয়ে, যে যা, এটা তোদের আন্দোলন। এরা হচ্ছে মা বাবা। এইসব মা বাবা দেখে সত্যি গর্ববোধ হয় আমাদের, হয়। মা বাবা ঠিক আছে, আমরা সবার মা বাবার কাছে আমরা সবাই খুব প্রিয়, খুব প্রিয়, কিন্তু মা বাবা আমাদেরকে ভালো কাজ করতে বলে মুখে, কিন্তু প্রকৃতপক্ষে না। আমাদের তো ন্যায্য দাবি, এটা ভালো দাবি, কিন্তু এখানে কিন্তু যেতে মধ্যে বারণ করে, এটাই হচ্ছে সমস্যা। তাই এমনটা ভাবার দরকার নাই যে মা বাবারা পাঠাচ্ছে না। হ্যাঁ, মা বাবারা পাঠাচ্ছে। এমনকি একটা ভিডিওতে দেখলাম তার ছেলে মারা গেছে, সে খুবই আনন্দিত, সে খুবই খুশি, কারণ দেশের জন্য মারা গেছে, ভালো কাজে মারা গেছে, শিক্ষার্থীদের দাবি আদায়ে মারা গেছে, এরকম মারা খুশি ভিডিওতে দেখতে পাচ্ছি। ছাপ্পান্ন জন শিক্ষার্থীকে আপনারা মেরেছেন, এর চেয়ে বেশি হবে আর কি, এগুলো তো কম বললাম। আবার এর আগে তো সাইদ ভাই ছয় সাত জনকে মেরেছেন। একটু মায়া হয় না? আপনিও তো মানুষ, আপনি যে মারতেছেন আপনি মানুষ না? আপনার আপনি মানুষ না? আপনার মধ্যে কি একটু কি বিবেকবোধ ছিল, আছে? নেই, থাকলে পারতেন না। ভিডিওতে দেখেছেন না, আমার ভিডিওতেই হাজার হাজার মেয়ে গেছে, বন্ধু রাখতে পারেনি। হ্যাঁ, কেউ না বলে গেছে বাড়ি থেকে, কেউ কলেজের কথা বলে গেছে, কেউ স্কুলের কথা বলে গেছে, কিন্তু স্কুল কলেজ কিন্তু এখন বন্ধ, তারপরেও গেছে। কেন গেছে জানেন? দেশপ্রেমের জন্য। দেশপ্রেম, যাদের মধ্যে ন্যূনতম দেশপ্রেম আছে তারা কেউ ঘরে থাকতে পারবে না, শিক্ষার্থীরা পারবে না, পারবে না। কালকে আমি দেখছিলাম, কালকে কি পরিমাণ রোদ পড়েছিল, কি পরিমাণ গরম পড়েছিল একবার দেখেছেন? সেই গরমে মেয়েরা একদম গলা ফাটিয়ে স্লোগান, যখন পুলিশ যখন গুলি করতেছিল, টিয়ার শেল নিক্ষেপ করতেছিল, কি পরিমাণ সেই সামনে গিয়ে বুক পেতে দিচ্ছে কেউ কেউ। হ্যাঁ, সবাই বুক পেতে দিচ্ছে এমন কথা বলবো না, এমন কাজ করবে না। আমি দেখলাম যে আবু সাইদ ভাই উনি মারা গেছে রংপুরে, উনি পুলিশের সামনে একদম বুক পেতে দিয়েছে, যার ফলে কিন্তু সে মারা গেছে। এরকম কাজটা করবেন না। আপনি বীর, আপনি বীর বলেই সেই আন্দোলনে গেছেন, আপনার দরকার নাই তো পুলিশের সামনে বুক পেতে দেওয়ার। আপনি মরে গেলে আপনার তো পরিবার আছে, এই কথা মাথায় নেই। হ্যাঁ, যদি ভোলাক্রমে যদি ঠিক আছে, আপনার যদি কোনো ক্ষতি হয় সেটা আলাদা কথা, কিন্তু ওরকমভাবে করার দরকার নাই। আমি ভিডিও করেছি, বেশ কয়েকটা ছেলে তাকে থানায় ধরে নিয়ে যেতে চাইছিল, তো ওই ছেলেগুলো গেঞ্জি টেঞ্জিগুলো বুক পেতে বলতেছে ঘরগুলি ঘরগুলি। তো পুলিশ ভাইদের, আমাদের টাঙ্গাইলের কথা বলছি, ঢাকায় তো পুলিশ এরকম হইতে পারে যে অন্যায়ভাবে ছাত্রদেরকে মেরেছে, কিন্তু আমাদের টাঙ্গাইলের কথা যদি বলি, এখানে কিন্তু পুলিশ পুলিশ ভাইরা অনেক ভালোই ছিল শুরুতে। ছাত্ররাই মানে পুলিশ তো নানান মোড়ে মোড়ে তো রেখেছিল, এত বেশি ছাত্রছাত্রী মানে পুলিশ সেখানে সামাল দিতে পারবে না। পুলিশ দেখলেই কোনো কথা নাই, ভুয়া ভুয়া ধ্বনি, ভুয়া ভুয়া ধ্বনি দিয়েই মানে পুরাতন বাস স্ট্যান্ড আছে টাঙ্গাইল, মানে কিছু ছাত্র লাঠি তো সবার হাতে, কারোর হাতে লাঠি, কারো হাতে হকি স্টিক, কারো হাতে পাইপ, কারো হাতে হাতুড়ি, তো অনেকজন আছে রড, ছাত্রদের হাতে আমাদের মতো। আমাদের কিছু না, আমি বিষয়কে ভিডিও করেছি, সাংবাদিকের ভূমিকা নিতে ছিলাম, আমি স্লোগানও দিয়েছি, স্লোগান হয়তো ভিডিও দেখেছেন, এমন না যে শুধু ভিডিও করেছি না, আমি আন্দোলনে ছিলাম, আন্দোলনের মধ্যেই ছিলাম। আন্দোলনে যতটুকু আমি করছি, আমার মনে হয় একটা সাংবাদিক এরকম করবে, ফুটেজ থেকে শুরু করে বা আন্দোলনে তাদের সাথে যোগ দেওয়া সকল কিছুই ঘেমে গেছিলাম।
পুলিশকে ভুয়া বলেই এমন ভাবে পিটনি, হায় রে পিটনি কারে কয়। হয়তো আমাদের টাঙ্গাইলে কালকে দুজন সম্ভবত আমি যতদূর শুনলাম, একটা কুমুদিনী কলেজের একটা মেয়ে মারা গেছে, আর একটা মারা গেছে একজন, দুজন মারা গেছে, আর অনেকেই আহত। তবে কিছু কিছু নিউজ সাংবাদিক হয়তো বা ছাত্রদের পক্ষে সেজন্য প্রকাশ করে না। পুলিশদের কিন্তু এখানে তেমন কিছু দোষ ছিল না, আমাদের টাঙ্গাইলের কথা বলতেছি। এখানে আমাদের ছাত্ররাই তাদেরকে ইচ্ছা রকম মানে ইচ্ছা রকম হকি স্টিক পাইপ লাঠি দিয়ে ইচ্ছা রকম পিটিয়ে মাথা টাথা ফাটিয়ে, এখন ওনাদেরও তো আত্মরক্ষার জন্য তো একটা ই করতে হবে, তো সেহেতু তারাও গুলি করেছে না পেরে লাস্টে। এটাও আমি ইয়া মনে করি না। তবে ছাত্রদের সম্পূর্ণ দোষ তাও কিন্তু না। ছাত্ররা কেন পিটালো? এর আগেও তো আন্দোলন হয়েছে, গতকালকের আগের দিন ষোলো পনেরো প্রতিদিনই কিছু ছোট ছোট করে বা বড় বড় করে আন্দোলন হচ্ছে। কিন্তু এই যে আন্দোলনের যে গণজোয়ার গতকালকে হলো, এখানে কেন আপনাদেরকে পিটালো বুঝতে হবে। আপনারা কিন্তু এর আগে ছাত্রদেরকে বাধা দিয়েছেন, ছাত্রদের ভিতরে রাগ পুষতে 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 সেইটা এত বেশি ফুয়েল হয়ে গেছে যে সব ভাই বোন আপনাদেরকে পিটাইতেছে। চিন্তা করুন, পুলিশ দেখলে কোনো কথা নাই। মানে আমি তো আন্দোলন গেছিলাম, দেখলাম তো মানে একজন কি সাহসী, মানে কি বীর, মানে এগুলো দেখলে বুঝবেন। কেউ বাড়ি থেকে না বলে আসছে, কেউ কাউ কারো কারো বাবা বলেছে তুই যদি আন্দোলনে যাস তোর তুই আমার ছেলে না, হেনা তেনা কত কিছু, তোকে বাড়িতে রাখবো না, তুই আমার মানে ত্যায্যপুত্র করে দেবো বলেছে। তারপরেও ছাত্ররা এসেছে, এসে পুলিশের বুকের সামনে বুক একদম পেতে দিয়েছে, বলতেছে কর গুলি। আমি বাড়িতে না বলে গেছিলাম, আমি কলেজের কথা বলে গেছিলাম, কারণ আমাদের বাড়ি আসলে গ্রাম অঞ্চলের মানুষ বুঝে না, এটা আমাদের আন্দোলন, এটা আমাদের ন্যায়ের, আমরা কোনো আমরা তো অন্যায় কোনো দাবি করিনি। বলুন তো দেখি, আমরা কি অন্যায় কোনো দাবি করেছি? হ্যাঁ, আমাদের ন্যায্য দাবি দুই হাজার আঠারো সালে যেটা কিনা মেনে নিয়েছিল, হঠাৎ করে দুই হাজার চব্বিশ সালে এটি বলছি। এখন তো এটা ছাত্র আন্দোলনের মধ্যে নাই, এটা তো দেশের মধ্যে ছড়িয়ে পড়েছে। সরকার আমাদেরকে গতকালকে ডাক দিয়েছে বসার জন্য, ছাত্ররাও নাকচ করে দিয়েছে। কিভাবে করবে? আমি গতকাল পর্যন্ত সংবাদ দেখলাম ছাপ্পান্ন জন শিক্ষার্থীকে হত্যা করেছে গতকালকে শুধু। এছাড়া বেশি হবে, আরো লম্বাটা আরো লিস্ট আরো ভালো হবে। তবে কথা সত্য, ছাত্রলীগ হোক পুলিশ, অনেক মানুষ মারা গেছে, তবে সেটা দেখেছি অনেক মানুষ মারা গেছে। আর মেয়েদের কথা বলি কিছু কিছু হয়তো আপনারা অনেকে ভয় পান, মা বাবাদেরকে বলি, এই কোটা আন্দোলন যদি সফল হয় তাহলে শুধু আমরা শুধু সুবিধা ভোগ করবো না, আপনার সন্তানও সুবিধা ভোগ করবে। এটা ছাত্রদের আন্দোলন, এটা ছাত্রীদের আন্দোলন। যারা আন্দোলনে গিয়েছিল তারাও তো ছাত্রী, তারাও তো কারো না কারো। আচ্ছা, আপনার মেয়েকে আপনার ছেলেকে আপনি খুব আদর করেন, যারা আন্দোলনে গেছে, যারা মারা গেছে, এদের মা বাবা কি আন্দোলন করে না? এদেরকে কি তারা স্নেহ করে না? এই যে আবু সাইদ, তার বাবা বলতেছে ও টিউশনি টাকা পাঠালে আমাদের বাড়িতে চাল কেনা যেতে পারে, না পাঠালে যায় না। ওর পরিবার কিভাবে থাকবে? ওর মা বাবা কি ওকে ভালোবাসে না? বলুন, ওর মা বাবা কি ভালোবাসে না?
যারা আন্দোলনে গেছে এদেরকে ভালোবাসে না? তবু তারা যাচ্ছে, জানেন কেন? দেশপ্রেম, দেশপ্রেমের কারণে যাচ্ছে। আজকে বড় বড় কন্টেন্ট ক্রিয়েটররা তাদের কাছে বারবার করে রিকোয়েস্ট করা হয়েছে, মানুষ বলেছে যে অন্তত একটা পোস্ট করুন যদি ছাত্রদের পক্ষে থাকুন, কিন্তু প্রথম দিকে করেনি, দেখা গেছে শেষের দিকে মানুষের চাপে পড়ে, মিডিয়ার চাপে পড়ে না না করলে তো হয় না। তো নাইমান সাদিক হোক বা সালমান মুক্তাদির হোক বা তৌহিদ আফ্রিদি, তৌহিদ আফ্রিদি করেনি, করেনি সে। সে কিভাবে করবে বলুন দেখি, সে কিভাবে করবে? আর মাইক টিভিতে চলবে না, সরকার বন্ধ করে দিবে। যাই হোক, ওইসব রাজনৈতিক কথা যাচ্ছে না, কারণ আমাদের ছাত্র আন্দোলন একটা অরাজনৈতিক একটা আন্দোলন। এই আন্দোলন আমাদের সফল হোক, সফলের দিকে, সফল আমাদের যে দাবির জন্য করেছিলাম সফল হয়েছে, কিন্তু মাঝখান থেকে কতগুলো ভাইদের হত্যা করলো। দেখুন, আপনারা মা বাবা, আপনারা আপনাদের সন্তানদের ভালোবাসেন, বুঝতে হবে এটা কিন্তু ন্যায়ের দাবি, ন্যায়ের দাবির জন্য নেমেছে। যারা নেমেছে না, মানে আমি অনেকে বলে থাকি যে নাইনটিজ দশকের ওই সময় নাকি মেয়েরা খুবই মানে রাগী ছিল, প্রতিবাদী ছিল। তাদেরকে আমি একবার হলেও বলবো যে আপনারা একবার হলেও এই মেয়ের আন্দোলনে গিয়ে দেখুন এই মেয়েরা কতটা, মানে আমি আশ্চর্য হয়ে গেছি, মানে পুলিশ গুলি করতেছে, টিয়ার শেল নিক্ষেপ করতেছে, সেইখানে মেয়েরা সমানে স্লোগান দিয়ে যাচ্ছে, করতেছে, মানে আপনি তো ভয় ভোট দিবেন ওইখান থেকে, আপনি তো জানি না, আপনি তো কাপুরুষ বা মেয়েদের কি বললাম জানি না, এরকম একটা কাজ করছেন, অন্তত সমর্থন তো করুন নিজের মতো করে। আন্দোলন করলেই যে শুধু হবে তা না, কিন্তু অনেক কিছু বলার আছে, আসলে বলবো এখন দেশটা স্বাধীন হোক তারপরে বলবো ইনশাল্লাহ, আজ না হোক কাল হোক। স্বৈরাচার তো সারা জীবন থাকেনি, থাকবেও না। সরকার আমাদের রাজাকার বলে প্রথম দিন, দ্বিতীয় দিন একটু সহানুভূতি দেখায়, আর তৃতীয় দিন তো দেখলেনি পালিয়ে গেল দেশ থেকে। মনে রাখবেন, আগুনের মধ্যে ঘি ঢাললে সেই আগুন আরো জ্বলে ওঠে। ছাত্রদেরকে আপনারা এতদিন এক মাস দেড় মাস ধরে আন্দোলন করতেছে, সেরকম ভাবে কেউ কিছু জানে না, একদম যারা খুবই ভালো ছাত্র, ভালো ছাত্র একটা কথা বলে রাখি, কিন্তু ইতোমধ্যে কিন্তু আমরা দেখতে পাচ্ছি মানে কি পরিমাণ আন্দোলন বেড়ে গেছে পিটনের পর থেকে, পনেরো জুলাই থেকে ঢাকা বিশ্ববিদ্যালয়ে যেই করলো আন্দোলনের মধ্যে ছাত্রলীগ হামলা করলো, পুলিশও কিছু আসলো। তো একটা কথা বলে রাখি, আপনারা মনে করতেছেন যারা মারা গেছে এরা তো শোনেন, এরা বড় লোক ঘরের ছেলে মেয়ে, এরা মেধাবী। ঢাকা ইউনিভার্সিটির ছাত্রছাত্রী মেধাবী না? Dhaka university, BUET, Rajshahi university, Chittagong university যে কেউ চান্স পায়, আপনি জানেন না? চান্স পায় না। এইখানে পড়া অনেক কঠিন, এরা মেধাবী না? মার যাচ্ছে কারা, মার খাচ্ছে কারা? মেধাবী ছাত্ররা। হ্যাঁ, অন্য অন্য ছাত্ররা আছে, কিন্তু আমি এদের কথা বলতেছি যতটুকু ছিল বলার।